বয়স কেমন হবে আন্দাজ করতে পেরেছিস?
মধ্যবয়সী হবে হয়তো, জানি না।
ওর
যাবো থানায় যাবো না, না না না, আমি কোথাও যাবো না।
থানায় আই. তুই থানায় যাবি না মানে?
এই কথাটা আমি কাউকে জানাইতে পারবো না। আমার বাবা মা, পরিবার, আত্মীয় স্বজন, আত্মহত্যা করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমাকে বাঁচতে দে না, আমাকে একটু বাঁচা।
আপনাদের অভিযোগ কি?
স্যার, আমি রেপড, আমাকে রেপ করা হয়েছে স্যার। এখন আমি নিশ্চিত, আমি অপরাধীর বিচার চাই, আমার সাথে অন্যায়ের বিচার চাই স্যার।
হুম, তবে ওই দিন আসলে আরো বেশি ভালো হতো। মানে মেডিকেল টেস্ট করি ওই রিপোর্ট ধরে সূত্র ধরে অনেক কিছু পেয়ে যেতাম আমরা। প্লিজ।
সেদিন আমি অফিস থেকে বাড়িতে ফিরছিলাম,
আমি আমি বুঝতে পেরেছি। আমাকে শুধু এইটুকু বলুন যে মানে ওই দিন রাত তো অন্ধকার, আপনি তো মানে আসামিকে মনে হয় ভালো করে চিনতে পারেননি, তার চেহারা, তার চুল অথবা তার পরনে কি ছিল।
মুখে একটা মাস্ক ছিল, আর আমার সাথে জোর জবরদস্তির সময় আমার হাতে তার শার্টের এই টুকরাটা ছিঁড়ে আসে। আমি এটা আমার সাথে করে নিয়ে আসছি।
এই শার্টের অংশ আমাদেরকে অনেক হেল্প করবে।
করা যায়। আমি নিউজটা কাভার করি, তাহলে উপকার হতে পারে।
তুই ভালো করে জানিস আগামীকাল আমাদের দুজনের এনগেজমেন্ট। এই মুহূর্তে এরকম কোনো নিউজ লিক করা যাবে না।
এই নিউজ করা যাবে না কেন? তুমি চাও না আমার সাথে যে অন্যায় করেছে তার শাস্তি হোক?
ঠিক আছে নীলা, নিউজ কভার করুক।
ঢুকবো না। তোর সাথে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, আমাদেরকে না জানিয়ে তুই দেশকে জানিয়ে দিলি।
লজ্জা পাওয়ার কি আছে বাবা? আমি কি কাউকে ধর্ষণ করেছি? বাবা, আমি ভিকটিম, আমি কেন লজ্জা পাবো? লজ্জা পাবে ধর্ষক, ধর্ষকের পরিবার।
চুপ থাক, এ বিষয়ের একটা কথা না। তুই বাসায় চল, তোর আর অফিস করতে হবে না, এখানে থাকতেও হবে না। চল তুই বাসায় চল।
এসব তুমি কি বলছো বাবা? আমি কেন জব ছেড়ে দিব? আমি কেন এখান থেকে যাব? আমি কি কোনো অন্যায় করছি?
অন্যায় হলো আমার সাথে, শাস্তিও আমি পাবো। বাহ বাবা, এটাই তোমার সমাজের বিচার।
তুই তো ভুলে গেছিস মা, তোর বিয়ের কথাবার্তা হচ্ছে, জানে না এখন ওই পক্ষ কি মতামত দেবে।
মনে করো ওর সঙ্গে কিছুই হয় নাই, ও আগের মতোই আছে।
গোটা দুনিয়াটা জেনে গেছে, আর আমরা না জানার ভান করব?
ওর জীবনে যে অ্যাক্সিডেন্টটা ঘটে গেছে এটার জন্য তো ওর কোনো দোষ নাই।
ওর দোষ না থাকলেও ওর জীবনে একটা কালো দাগ লেগে গেছে। তবে আমি এটা কখনোই মেনে নিতে পারবো না।
কিন্তু আমি তো মেনে নিতে পারবো।
তুই কি নিজের ভালো বুঝিস না? তুই আমার সেই ছেলে যে কিনা একটা এটো গ্লাসে কখনো পানি খাসনি, আর এখন একটা ধর্ষিতা মেয়েকে বিয়ে করে সংসার করবি? এই বিয়ে মানি না, আমার কোনো মত নেই।
বাড়ির বাইরে তো আমি যাবই, আমি বাড়ির বাইরেও যাবো, আর ওই জানোয়ারটাকে ধরে শাস্তির ব্যবস্থাও করবো। আমাকে কেউ আটকাইতে পারবে না।
তুই কেন আমার জন্য এত কষ্ট করছিস?
কারণ আমি চাই অপরাধীর শাস্তি হোক। আর তুই তো ক্যামেরার সামনে আসবি না, নিজের মুখ খুলবি না, সমাজ ও পরিবারের ভয়ে নিজেকে লুকিয়ে রাখবি। তাই তোর হয়ে যুদ্ধে আমি নেমেছি, আর আমি এর শেষ দেখে ছাড়বো। অপরাধীকে শাস্তি না দেওয়া
আমার জন্য তুই এত ত্যাগ স্বীকার কেন করবি?
আজ তোর সাথে হয়েছে, এই ঘটনা তো আমার সাথেও ঘটতে পারতো। আমিও দেখছি, আমি যদি এরকম কোনো ঘটনার সম্মুখীন হই তাহলে কে আমার সাথে কেমন ব্যবহার করতো, আমার সাথে কি কি হতে পারতো। আমাকে আমার মতো লড়তে দে।
আচ্ছা ঠিক আছে, তোর যেটা ভালো মনে হয় কর।
জেনে শুনে আমাকে এই অবস্থাতে বিয়ে করবা? তাহলে আজকে এই মুহূর্তে আমাকে বিয়ে করতে হবে তোমার, তারপর তোমার বাড়িতে নিয়ে যাবে, পারবে?
চলো বাড়ি যাই।
ওই দেখ, ওই সেই দর্শিটা মেয়েটা না?
হ ভাই, ওই মেয়েটা তো দেখতেছি।
কোন দর্শিতা মেয়ে দেখছস? ওই দেখ, ভালো করে দেখ, ওই দেখ সেই দর্শিটা মেয়েটা।
মেয়েটা তো সুন্দরই আছে ভাই। না বুরকা পয়রা ঘুরার কথা, ওইরকম সাইজা গুজা ঘুরতেছে কে ভাই?
লজ্জা শরম তো নাই, লজ্জা শরম যদি থাকতো তা আবার বোরকা ছাড়া বেরিত।
চলো। নীলা, নীলা।
বোন আছে, আর আপনার বোন একদিন বোরকা পরে স্কুলে যাচ্ছে, কিছু ছেলে পেলে তাকে তুলে নিয়ে গিয়ে রেপ করলো। এরপর আপনারা ভাই হিসেবে কি করবেন? ধর্ষিত বোনকে এলাকায় ঘোরায় ঘোরায় পুরো এলাকার মানুষকে দেখাই বেড়াবেন? করেছে তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নেবেন, তাই তো?
আমাদের ভুল আমরা বুঝতে পারছি, আপনাকে নিয়ে এমন বাজে মন্তব্য করা ঠিক হয়নি। আমাদের উচিত ছিল আপনার সাথে যে অন্যায় করছে তারে খুঁজে বের করা, শাস্তি দেওয়া।
ধন্যবাদ।
আপু আমগর মাফ করে দেন, আমরা আর বাজে মন্তব্য করবো না, আর ওই জানোয়াররা খুঁজে বাড়ি।
প্রতিবাদ করলেই মানুষ তার ভুল বুঝতে পারে।
মা, টেবিলে খাবার দিয়েছিলাম, আসেন। আচ্ছা, আমার অপরাধ কি? এই সমাজ, সমাজের পুরুষ মানুষরা না হয় মেয়েদের চরিত্রের দিকে আঙুল তুলতে ব্যস্ত, কিন্তু আপনি তো একজন নারী। আপনি একজন নারী হয়েও কি আমার মনের কষ্টটা বুঝতে পারবেন না? আজকে যদি আপনি বাড়ি থেকে বেরোনোর পর আল্লাহ না করুক আপনার সাথে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়, যদি আপনার একটা মেয়ে থাকতো তার সাথে যদি এরকম হতো, আপনি কি তাকেও অ্যাভয়েড করতে পারতেন? কি হলো মা, চুপ করে আছেন কেন? আপনার মেয়ের সাথেও কি আপনি একই আচরণ করতে পারতেন?
তোমার এই সর্বনাশটা করেছে, আল্লাহ যেন তার বিচার করে, উচিত শিক্ষা দেয়।
Thank you মা। আসেন।
থানায় যাচ্ছ, প্রেস কনফারেন্স করছো, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্ট করছো, এসব বাদ দাও।
শোনো, আমার পরিবারের পরিস্থিতি ঠান্ডা হলেও আমি এখনো সে অন্যায়কারীকে ধরে শাস্তি দিতে পারি নাই। আর ওকে আমি যতদিন শাস্তি দিতে না পারছি ততদিন তো আমি শান্ত হব না।
সেটা তো বুঝলাম, কিন্তু আমার তো মনে হয় তুমি যেরকম ভাবে ওটার পিছনে উঠে পড়ে লেগেছো, ও এতদিন আত্মগোপন করে বসে আছে, খুঁজেই পাওয়া যাবে না।
কেন আত্মগোপন করবে? সে কি কোনো সাজা পেয়েছে? তাকে কি আমি ধরতে পেরেছি? প্রকাশ্যে সবার সামনে জনসম্মুখে এনে তাকে শায়েস্তা করব, তারপর আমি শান্ত হব, তার আগে না। দেখো যে কোথায় কোন নিরীহ মেয়ের ক্ষতি করে বেড়াচ্ছে। ওই জানোয়ারকে তো আমি শাস্তি না দেওয়া পর্যন্ত ক্ষান্ত হব না।
সে বাবা, আর তাছাড়া আমার না তোমাকে নিয়ে অনেক ভয় হয়, যদি ওরা আবার তোমার কোনো ক্ষতি করে বসে।
ক্ষতি? আচ্ছা বলো তো, একজন মানুষের সর্বোচ্চ কি ক্ষতি করা যায়? তাকে মেরে ফেলা যায়, তাই না? আমার মৃত্যু তো সেই দিনই হয়ে গেছে। এখন আমি আর কোনো কিছু ভয় পাই না। আমি শুধু একটা জিনিসে চাই, আমার সাথে যে অন্যায়টা হয়েছে সে অন্যায়ের বিচার হোক, আর তুমি আমার পাশে থাকবা, ব্যাস।
আমার নীলা অনেক সাহসী, আর আমি পাশে আছি।
Thank you. আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, কে বলছেন?
স্যার আমি নীলা।
ও হ্যাঁ নীলা, হ্যাঁ বলেন।
স্যার আমি আসামিকে খুঁজে পেয়েছি।
আসল ক্রিমিনালকে খুঁজে পেয়েছেন? মানে কে সে?
আমি কালকে থানায় আসব, আর আসার সময় আসামিকে সাথে নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ওকে, রাখি। ফোনে বলেছেন যে আপনি আসামিকে নিয়ে তারপর থানায় আসবেন, কিন্তু আমি তো কোনো আসামি দেখছি না।
আসামি আমার পাশেই বসে আছে।
রূপী জানোয়ার আমাকে সেদিন ওই ধর্ষণ করছিল।
ধর্ষণ করতে যাব?
চুপ! তুই সেদিন এখানে ছিলি না? তুই সেদিন আমাকে ধর্ষণ করিস নাই? এই এই জানোয়ার, চুপ!
নীলা পাগলামি করো না।
একটা কথা বলবি না তুই। তোর তোর চরিত্র এত খারাপ, আমি তোর মতো আমি তোর মতো ছেলে কেমনে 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 ভালোবাসি বল? স্যার, ওকে আপনি জেলে ঢুকান, ওকে আপনি শাস্তি দেন। তুই শাস্তি।
প্লিজ থানার মধ্যে কোনো রকম সিনক্রিয়েট করবেন না, ছাড়ুন ওনাকে, ছাড়ুন। আচ্ছা মিস নীলাপা, আপনি কিভাবে নিশ্চিত হলেন যে আপনার স্বামী সেদিনকার ধর্ষক, উনি ধর্ষণটা করেছে? এও কি সম্ভব?
হ্যাঁ, লাল রঙের শার্ট পরে কেউ মিটিং এ যায়? খুবই জঘন্য লাগবে। তোমাকে সাদা শার্টে অনেক সুন্দর লাগে, আমি সাদা শার্ট বের করে দিচ্ছি।
দাও।
আয়রন করা লাগবে না?
হ্যাঁ।
তাই এরকম ভাবে ছেঁড়া কেন? যে দাগগুলা এগুলা,
আরে এই শার্টটাকে তুমি ফেলে দিছি, মা বোধহয় আবার এটাকে এনে ভিতরে রেখে দিছে। দেখ এটা ফেলে দিয়ে আসি।
কিন্তু এটা ছিঁড়লো কিভাবে?
ওই বন্ধুদের সাথে বাইক চালাতে গিয়েছিলাম, তারপর পড়ে গেলাম, আর পিছনে যেটা বসছিল টেনে ধরছে, পরে ছিঁড়ে গেছে। আচ্ছা আমি এটা ফেলে দিচ্ছি, আর তুমি তাহলে একটু শুকা দিয়ে দাও।
আসছি। আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো, সেদিন তুই আমাকে যে শার্টের টুকরাটা দিয়েছিলি, ওই ছেলেটার শার্ট থেকে কি ওইটুকুই ছিঁড়তে পেরেছিলি, নাকি আর কোনো জায়গায় ছিঁড়েছিল শার্টটার?
ঠিক মনে পড়ছে না, মনে হয় যতটুকু ধরেছিলাম অতটুকুই ছিঁড়ে গেছে।
যেটাতে অপরাধীকে শনাক্ত করা যাবে, একটু মনে কর না প্লিজ।
না,
একটু মনে করার চেষ্টা কর, যদি কোনো কিছু মনে পড়ে।
হ্যাঁ মনে পড়েছে,
বল বল।
ওই ছেলেটার বাম পাশে ভুরুটা কাটা, একটু আলোতে অতটুকুই দেখতে পেরেছি।
মিডিয়াম।
রিমনের মতো?
হ্যাঁ, ভাইয়ার মতো।
ছেলেটার স্বাস্থ্য কেমন হবে, হেলদি নাকি চিকন?
না, স্বাভাবিক।
রিমনের মতো?
হ্যাঁ, কিন্তু তুই বাবার ভাইয়ার কথা কেন জিজ্ঞেস করছিস?
যেদিন ধর্ষণ হয় সেদিন তুমি কোথায় ছিলে?
বন্ধু আছে, গাজীপুরের বন্ধু, ওর বাসায় গিয়ে থেকেছিলাম সেদিন।
ও
হ্যাঁ, কেন?
রিমনের ওয়াইফ বলছিলাম।
ও ভাবি বলেন।
ভাইয়া, রিমন আপনাদের বাড়িতে লাস্ট কবে গেছিল বলতে পারবেন?
আর বললেন না ভাবি, ও তো মহা ব্যস্ত, ছয় মাস ধরে আমাদের বাসায় আসে না। কত করে বললাম বাসায় আসতে।
ছয় মাস ধরে যায় না? আচ্ছা ঠিক আছে ভাইয়া, রাখছি তাহলে। দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
নীলা, তুমি অন্যের অভিযোগ ঘাড়ে নিয়ে আমাকে ফাঁসালে, কাজটা তুমি মোটেও ভালো করোনি। যে নীলা আমার স্ত্রী, আমি আমার স্ত্রীর সাথে যাই করি না কেন তার জন্য আমার শাস্তি কিসের?
ঘটনা অনুযায়ী আমার সাথে যা করেছো সব বিয়ের আগে রেপ, আর তোমার মতো জানোয়ারের তো শাস্তি হতেই হবে।
নীলা, তুমি খুব ভালো করেই জানো তোমার সঙ্গে আমি কিছু করিনি, যা হয়েছে রুনার সাথে হয়েছে। তুমি এরকম ভাবে মিথ্যা প্ররোচনা আমাকে ফাঁসাতে পারবে না। এই আইনের ফাঁক ফোকর দিয়ে যে কোনো মূল্যেই হোক আমি বের হয়ে যাব।
স্যার, প্রমাণ পেয়েছেন না? প্রত্যেকটা ধর্ষকের বিচার হওয়া উচিত, শাস্তি পাওয়া উচিত, এবং ধর্ষকের শাস্তি সবার আগে ধর্ষিতা চাওয়া উচিত। আর তাই সমাজ আর পরিবারের সবার আগে ধর্ষিতার পাশে এসে দাঁড়ানো উচিত। আমি নীলা, আজ আমি নিজেকে নিয়ে গর্ববোধ করছি, কারণ আমি আমার বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করতে পেরেছি, আমি অপরাধীর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে পেরেছি, আমি এক উদাহরণ তৈরি করতে পেরেছি। তাই আমি নিজেকে নিয়ে আজ গর্বিত। প্রত্যেকটা মেয়ের উচিত নিজের বিরুদ্ধে অন্যায়ের প্রতিবাদ করতে পারা।
ভয় পাই না। এখন আমি আমার নিজেরটা বলতে চাই। আসলে সেদিন নীলা ধর্ষণ হয়নি, হয়েছিলাম আমি। পরিবার, লজ্জা আর এই সমাজের ভয়ে সেদিন আমি কিছুই বলতে পারিনি। কিন্তু আমার হয়ে আমার বান্ধবী নীলা এই যুদ্ধে লড়াই করেছে। কিন্তু এখন আমি নিজের যুদ্ধ নিজেই করব। আমি একজন ধর্ষিতা, আমাকে ধর্ষণ করেছে রিমন।
আমার স্বামী একজন ধর্ষক, আর ধর্ষকের বিচার হওয়া উচিত।